নমস্কার, জানতে চাই রাজ্যবাসী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি বিশ্বজিৎ। আজকের এই জানতে চাই রাজ্যবাসী অনুষ্ঠানটি স্পন্সর করেছে বিনোদ ডালমোট, চানাচুরের একমাত্র ঠিকানা, বিপুল news paper agency, Gourishankar Bastralaya, Venus beauty spa. আমরা প্রতিনিয়তই কোনো না কোনো ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তা ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন নিউজ চ্যানেল বা সংবাদপত্রের মাধ্যমে, তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া হেডলাইনের মাধ্যমে। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে অন্তঃসত্ত্বা গৃহবধূ হত্যার 2 সপ্তাহ বাদেও রহস্য অধরা। আগরতলা সাধুটিলা এলাকায় অন্তঃসত্ত্বা গৃহবধূকে খুন করার অভিযোগ উঠেছিল গত 12ই সেপ্টেম্বর। ওই গৃহবধূকে শ্বশুরবাড়ির লোকজন হত্যা করে আগুনে পুড়িয়ে রেল লাইনের সামনে রেখে চলে গিয়েছিল। কিন্তু এই ঘটনা 2 সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেলেও এর কোনো প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে পারল না আগরতলার পূর্ব থানার মহিলা পুলিশ। কী কারণে বা কেন এই ঘটনাটা ধাপাচাপা দিচ্ছে পুলিশ, তা জানতে চাচ্ছে রাজ্যবাসী। যেহেতু জনরোষের সাপেক্ষে পড়ে পুলিশ ওই মৃতার শ্বশুর, ভাসুর এবং শাশুড়িকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে এবং আদালতের নির্দেশে রিমান্ডেও পাঠিয়েছে। কিন্তু রিমান্ডে পাঠানোর পর রিমান্ডে কি বক্তব্য পেশ করেছে অভিযুক্তরা, তার কোনো উত্তর পুলিশ থেকে পাওয়া যায়নি। তাছাড়া একাংশ জনগণ বলছেন, হয়তো কিছু পুলিশ অফিসারেরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই ঘটনাটা ধাপাচাপা দেওয়ার চেষ্টা করছেন। এ নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ গত 2 সপ্তাহ অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও কেন এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করা হয়নি? মৃতার পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানো সুস্পষ্ট অভিযোগ জানিয়েছে এবং যে যানটি ব্যবহার করা হয়েছিল মৃতাকে রেল লাইনে ফেলে রাখার জন্য, ওই যানটিকেও কোনো জিজ্ঞাসাবাদ বা এখনও পর্যন্ত কেন আটক করা হয়নি, এরকম বিভিন্ন প্রশ্ন জনসাপেক্ষে উঠছে। তাছাড়া আদালতের নির্দেশে যে রিমান্ডে পাঠানো হয়েছিল, ওই রিমান্ডে কী কারণে ওই মহিলাকে খুন করা হয়েছে বা পোড়ানো হয়েছে, বা কিভাবে রেল লাইনে 80% পুড়ে যাওয়া একজন মহিলা কিভাবে রেল লাইনের মধ্যে আসে, এরকম কোনো প্রশ্নের উত্তর পুলিশ বাবুরা দিতে পারেননি। বরং তারা বলছেন আদৌ এটা খুন নাকি আত্মহত্যা, এরকম প্রশ্ন উঠছে পুলিশের পক্ষ থেকে। আদৌ কি মোটা অঙ্কের বিনিময়ে ঘটনাটা ধাপা চাপা দেওয়ার চেষ্টা করছে এক শ্রেণীর পুলিশ অফিসাররা? এখন প্রশ্ন উঠছে, যেহেতু মিতার পরিবারের অভিযোগ করেছে যে মিতা স্বামী প্রসেনজিৎ সূত্রধর ওএনজিসিতে কর্তব্যরত ছিলেন, অর্থাৎ ওএনজিসিতে কাজ করতেন। ওএনজিসিতে একটা অঘটনই ঘটে, একটি দুর্ঘটনায় ওই প্রসেনজিতের মৃত্যু হয়। এমনকি ওই প্রসেনজিতের শ্রাদ্ধ অনুষ্ঠানের দিনেই ওর স্ত্রীকে পুড়িয়ে মারার অভিযোগ উঠল শ্বশুর বাড়ির পক্ষ, বাপের বাড়ির পক্ষ থেকে। শ্বশুর বাড়ির লোকেরা তাকে পুড়িয়ে মেরেছে, এরকমই অভিযোগ উঠিয়েছে বাপের বাড়ির লোকেরা। আর তখনই প্রসেনজিৎ যেহেতু ওএনজিসিতে কর্মরত ছিল পার্ট টাইম হিসাবে, সেহেতু ওএনজিসির তরফ থেকে ইন্স্যুরেন্সের সমস্ত টাকা প্রসেনজিতের অন্তঃসত্ত্বা স্ত্রী গীতা সূত্রধরকে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এবং এই ঘটনাটা শ্বশুরবাড়ির লোক জানার পর থেকেই ওই গৃহবধূকে হত্যা করেছে বলে অভিযোগ করেছেন মৃতার বাবা। যেহেতু ইন্স্যুরেন্সের মোটা টাকার বিনিময় হয়তো লোভ সামালতে না পারে গৃহবধূর শ্বশুরবাড়ির শ্বশুর, ভাসুর এবং শাশুড়ি মিলে এই ঘটনাটা ঘটিয়েছে, যা এলাকাবাসীও জানিয়েছেন। কিন্তু এত কিছু তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও কেন আগরতলার পূর্ব থানার মহিলা পুলিশরা 2 সপ্তাহ অতিক্রান্ত হওয়ার পরেও ঘটনাটা ধাপাচাপা দিচ্ছেন? আদৌ রিমান্ডে কি কি প্রশ্ন হয়েছিল আর সে প্রশ্নের উত্তরও কিন্তু এখনো পর্যন্ত জনসাপেক্ষে পেশ করা হয়নি। কি কারণে, এর পিছনে কি কারণ রয়েছে, কি রহস্য রয়েছে, জানতে চাচ্ছে রাজ্যবাসী।
অন্তঃসত্ত্বা গৃহবধূকে পুড়িয়ে খুন, অর্থাৎ ওই গৃহবধূর শরীরে ছোট্ট আরও একটি প্রাণ ছিল, ওই প্রাণটিও পৃথিবীর আলো দেখার আগে চলে গেল এই পৃথিবী ছেড়ে। এহেন নর পাষণ্ড লোকদের কেন পুলিশ বাঁচাতে চেষ্টা করছেন? মোটা অঙ্কের টাকার বিনিময় নয় তো? এটা এলাকার লোকজনের প্রশ্ন। এখন প্রশ্ন, আদৌ কি ওই মৃতার পরিবারের পক্ষ থেকে মৃতার বিচারের সুষ্ঠু বিচার পাবে? তাছাড়া রাজ্যবাসী চাইছে জনসাপেক্ষে আদালতের চত্বরে বা আদালতের নির্দেশে রিমান্ডে পাঠানো পর অভিযুক্তরা কি কি পেশ করেছিল, এগুলো যাতে জনসাপেক্ষে পেশ করা হোক। আজকের মতো আমাদের অনুষ্ঠান এই পর্যন্ত। আমাদের পরবর্তী বিভিন্ন এপিসোডগুলো দেখার জন্য চোখ রাখুন প্রীতি বার্তার পর্দায়। নমস্কার, শুভরাত্রি।